হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাড়ি রংপুর জেলা। আমার এই ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এদিকে দেখেন আমার আব্বু আসছে। আমার আব্বুর সঙ্গে আমার ছেলের কি পরিমাণে যে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। আমার ছেলে আমার বাবার সঙ্গে ভাগ করতেছে, আমার বাবা আবার আমার ছেলের সঙ্গে ভাগ করে। এই জন্য ওদের দুইজনের খুব ঝগড়াঝাটি হয়। নানা নাতির এই খুনসুটিগুলো সত্যি কথা আমার এত বেশি ভালো লাগে কি বলবো। বাবা মায়ের অর্থ সম্পদ নয়, বাবা মা থাকাটাই সব থেকে জরুরি। বাবা মা থাকলে যে একটা সন্তানের জীবনে কত বড় পাওয়া বা কত বড় নিয়ামত বাবা মা। যারা বাবা মাকে হারিয়েছে তারাই একমাত্র বোঝে। আমার বাবাকে এদিকে আমি আর একটু সাদা ভাত দিলাম, আমার বাবা তো খেতেই চাচ্ছে না। তারপরে বললাম খাও, আমি তো বাড়িতে রান্না করেছিলাম মুরগির মাংস। তারপরে আমার আব্বুকে 2 পিস মুরগির মাংস দিলাম। আর আমার আব্বু কিন্তু খুব দ্রুত খেয়ে নেয়, এই জন্য আমার আব্বুকে খাওয়ার সময় একটু নিজেকে অ্যাক্টিভ থাকতে হয়, কখন কোন জিনিসটা চাচ্ছে সেটা দিতে হয়। আর আমার আম্মু কিছুদিন আগে আসছিল, মিষ্টি নিয়ে আসছিল। আমি মিষ্টিগুলো ডিপে ঢুকে রেখেছিলাম। চিন্তা করছিলাম আমার আব্বু আসলে আমার আব্বুকে খাওয়াবো। তো আমার আব্বু আসছে, আমি ডিপ থেকে বের করে রেখে নর্মাল হওয়ার পর আবার এটা ওভেনে দিছিলাম। দেওয়ার পরে আমার বাবাকে খেতে দিয়েছি। আমি আমার বাসায় কোনো গেস্ট আসলে বা নিজেদের জন্য স্পেশাল কোনো খাবার রান্না করলে আমি সেই খাবারটা আমার বাবার জন্য বাটিতে করে তুলে রাখি, কারণ আমার বাবাকে খাওয়ালে সত্যি কথা মন থেকে একটা এত তৃপ্তি পাই সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় প্রত্যেকটা সন্তানই তার বাবা মাকে খাওয়াতে অনেক বেশি ভালোবাসে। বাবা মা যদি তৃপ্তি করে তার সন্তানের বাড়িতে এসে খেতে পারে, এর থেকে বড় পাওয়ার কিছুই থাকে না। আমি হয়তো বা আমার বাবা মার জন্য তেমন কিছুই করতে পারবো না, তবে তাদের আত্মা ভরে খাওয়ানোর জন্য সব সময় চেষ্টা করব। আমার বাবা মার যে পছন্দের খাবারগুলো আছে সেই খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার বাবা তো সব সময়ের জন্য তার সব সন্তানকেই দোয়া করে। আমার বাবা সব সময় চায় তার প্রতিটা সন্তান যেন অনেক ভালো থাকে, এক কথায় প্রতিটা সন্তান যেন দুধে ভাতে থাকে। আমার বাবা এমন একজন মানুষ, তাকে যদি কেউ কষ্ট দিয়ে কথাও বলে, তার সঙ্গে যদি তার পরক্ষণে তাকে যদি একটু হাসি মুখে কথা বলে, আব্বু সেই জিনিসটা ভুলে যায়। এই জন্য আমার বাবাকে যদি কেউ কষ্ট দিয়ে কথা বলে তার প্রতি আমার এত বেশি রাগ হয় বলে বোঝাতে পারবো না। একটা সময় কিন্তু আমিও আমার বাবার বিরুদ্ধে সবসময় কথা বলতাম, আমার বাবা যেটা বলতো সবসময় ভুল ধরতাম। পরে আমি বুঝতে পেরেছি আসলে বাবা মার আর কি ভুল হবে। বাবা মা যা বলে যা করে আসলে সন্তানের জন্য সেটাই মঙ্গল হয়ে আসে। আমি আমার জীবনে যখন থেকে আমার বাবার পরামর্শে আমার জীবন পরিচালনা করি, সত্যি কথা আমার জীবন একদম পাল্টে গেছে। এই জন্য প্রতিটা সন্তানের উচিত বাবা মার পরামর্শ নিয়ে তার জীবন পরিচালনা করা। কারণ বাবা মা আর যাই করুক না কেন, অন্য যত মানুষ আছে আপনাকে ভুল পরামর্শ দিবে, আপনার কখনোই ভালো চাইবে না। কিন্তু বাবা মা এমন একজন মানুষ, তারা কখনো। আবারও এমন অনেক বাবা মা আছে যারা কিনা নিজের ভালোর জন্য সন্তানদের ক্ষতি চায়। তো সেই পিতামাতার জন্য আসলে হেদায়েত দান করুক, আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব। পৃথিবীতে মানুষগুলো বহু রকম।
রকমের হয়। এদিকে আসলে আমার আব্বু আমার সঙ্গে গল্প করছে, আমার বাবা অফিস থেকে পিকনিকে যাবে, আব্বু বলতেছে তোমাদেরকে আমি পিকনিকে নিয়ে যাব, আমরা যাব কিনা। তো আমি তো অনেক খুশি, আব্বুর সঙ্গে আমরা এবার পিকনিকে যাব। আর আমার আব্বু সব সময় চায় সবাইকে নিয়ে একটু ঘোরাফেরা করতে, ওইভাবে সময় করে আসা হয় না আব্বু। তো আব্বুকে বলছে, আব্বু তুমি একবার সময় করে আম্মুকে নিয়ে আসো, তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব। আমিও চাই আমার বাবা মার ছোট ছোট শখগুলো পূরণ করতে, ভালো লাগে বাবা মাকে নিয়ে বাইরে ঘুরতে ফিরতে। আবার অনেক সন্তান আছে বাবা মাকে আসলে কোনো গুরুত্বই দেয় না। গতকালকে যখন আমি শহরে একটু বাইরে কাজের জন্য গেছি, গিয়ে দেখি একটা বৃদ্ধ মানুষ সেখানে ঝুড়ি হাতে নিয়ে তেলাপোকা ইঁদুর মারার ওষুধ বিক্রি করছে। তার সন্তানদের উচিত ছিল এই বৃদ্ধ অবস্থায় তাকে বাইরে বের হওয়াটা একদমই ঠিক হয় নাই। এই মানুষ আবার কানেও শুনে না, অথচ আমার বাবা যদি একা একাই বের হয় আমার কত ভয় লাগে। সেদিন আমার আব্বু একাই যেতে চাইছিল, আমি আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছি যে না, তোমার একা একাই যাওয়া যাবে না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।